আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কিছু কথা বলবো বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটার কাপল ব্লগারদের নিয়ে। তো যারা কাপল ব্লগ করে তাদেরকে নিয়ে আমরা কিছু কথা বলবো। রিয়াদ ভাই, আপনি কাপল ব্লগ বলতে কি বুঝেন?
ভাই বলো কাপল এটা কি?
কাপল ব্লগ হলো যারা বউকে পাশে রেখে ভিডিও মেক করে।
ওমা, তাই মই কি তোমার বউ নি? তুমি মোর পাশে লইছো তাই?
না না, তুমি না ভাইয়া, তুমি আর আমি না।
ও হুম,
যেরকম তুমি আমার পাশে আছো, এখানে তুমি না থাইকে আমার বউ থাকতে পারতো, বউকে নিয়ে ভিডিও করলে ভিউ বেশি হইতো, তোমার আমার ভিডিও তো মানুষ দেখে না। তো যারা কাপল ব্লগ করে তাদেরকে নিয়ে তুমি কিছু বলতে চাও?
এইটা হইছে কাপল ব্লগ বলে, এই যারা ভিডিও করে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী যারা ভিডিও করে এদেরকে বলা হয় কাপল ব্লগার।
একটু একটু জোরে জোরে বলো, সবাই শুনুক। Couple blogger, yes.
বুঝছি বুঝছি। না তুমি বলো ভাইয়া, বলো, কন্টিনিউ করো, তারপরে দেখতেছি আমি।
তো বাংলাদেশে অনেক কাপল ব্লগার আছে যারা বউকে নিয়ে ভিডিও করে। তো আমি মনে করি তারা মনে হয় কোনো সাধারণ মানুষ না, কারণ সাধারণ মানুষ হইলে আমাদের মতন কাজ কইরা খাইতো, কষ্ট কইরা কাজ কইরা খাইতো।
ভাই ওতেও কিন্তু প্রচুর কষ্ট হয়, তুমি যা বুঝলা। হ্যাঁ না, একটা ভিডিও বানাইতে, মেক করতে, ভিডিওটা এডিট করতে, সাউন্ড সিস্টেম করতে, তোমার লোক দিয়া বহুত মেহনত করতে হয়।
ওতে কষ্ট নাই ভাইয়া, ওতে তোমার ওকে, তোমার যারা কাপল ব্লগ বানায় তারা বউকে পাশে নিয়ে বউ কি করলো, বউ কোথায় গেল, বউ কি কাজ করলো, বউ কি রান্না করলো, বউ কিভাবে কাপড় ধুইলো, সেটা নিয়ে তারা একটা ভিডিও বানায়। তো ভিডিও বানানো ভালো, আমার কথা হচ্ছে যে যারা ভিডিও বানাক বানাক, সমস্যা নাই। বউকে প্রমোট করার কি দরকার? আমাদের বাংলাদেশ হলো মুসলিম কান্ট্রি।
ওরে ভাই, তাদের বউ আছে, স্যাম্পল আছে, তোমার দেখাইবে না? এটা তুমি কেমন কথা কও?
হ্যাঁ অবশ্যই বউ তো দেখাবে।
তোমার যদি স্যাম্পল থাকে তুমি দেখাবা না?
তো তুমি জানো কাপল ব্লগারের মাঝে মাঝে কিন্তু লিঙ্ক ভাইরাল হয়।
ওটা ভাই ভাই লিঙ্ক সবাইরই আছে, কম আর বেশি।
তুমি কি লিঙ্ক দেখছো? কেউ
না ভাই, আমার এখন পর্যন্ত লিঙ্ক দেখি ভাই।
লিঙ্ক কি সেটা তোমার এখানে বলা যাবে না, যারা যারা তোমার বোঝার তারা বুঝে গেছে লিঙ্ক কি, তোমার লিঙ্ক বুঝতে হবে না।
ও বুঝছি বুঝছি।
তো যারা কাপল মেক করেন, কাপল ব্লগ বানান, আশা করি ভাই আপনারা কাজ কইরা খান, ভিডিও বানান, আপনি সমস্যা নাই। বউকে প্রমোট করার কোনো দরকার নাই। বউ বাসায় থাকার বাসায় থাকবে, সে বাসায় কাজ করার বাসায় কাজ করবে, রান্না বান্না করবে, খাবে দাবে, সেইটাই তার করতে দেন। তারে নিয়ে কাপল ব্লগ করার কোনো মানেই হয় না। তো রিয়াদ ভাইয়া, তুমি বাকি কিছু বললে বলো।
ভাই কাপল ব্লগ বলতে তোমার দেখা যায় কি, আমার ওয়াইফ অনেক সুন্দরী, ঠিক আছে?
জি।
এখন আমি যদি আমার ওয়াইফের ক্যামেরার সামনে নিয়ে আসি, তাহলে একটা ভিডিও এডিট করে ছাইড়ে দিলে ওমা ভিউ তো ভিউ, যত ভিউ তত ভাই টাকা, ঠিক আছে?
ওকে,
যত ভিউ তত পয়সা। এখন কথা হইছে যারা আসলে এগুলা করে, হ্যাঁ, এরা কোন সেন্সে কাজগুলো করে আমি জানি না, কিন্তু ভাই এটা ঠিক না। কির জন্য এই ওরে ভাই অবশ্যই অবশ্যই যে টাকাই তো দুনিয়ার সব না হয়, টাকা ছাড়া কিছু হয় না দুনিয়ায়, কিন্তু টাকা দরকার আছে।
টাকাই তো সব না, টাকা তো অন্যভাবেও কামাই করা যায়।
কিন্তু ভাই তারপরও এটা হিসেব করে কাজ করা উচিত যে আমার বউরে আজকে আমি ছাড়িয়ে দিছি, ঠিক আছে, মিডিয়ার সামনে, কালকে আবার আরেকজনের বউরে ছাড়িয়ে দিছি, তোমারও তো বাচ্চা কাচ্চা হইতে আছে, ঠিক আছে, তারা কি করবে, তারা কি পাইবে?
অবশ্যই।